আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্সে ভর্তি হতে গেলে এবছর থেকে যেহেতু ভর্তি পরীক্ষা দিতে হবে, সেই ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এ সংক্রান্ত সকল তথ্য আপনাদের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। যেহেতু এবছর থেকে আপনি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে পুরো বাংলাদেশের যে বিভিন্ন ধরনের সরকারি কলেজগুলো আছে সেই সরকারি কলেজগুলোতে ভর্তি হতে চান, আপনাকে কিন্তু ভর্তি পরীক্ষা দিয়ে তারপরে বিভিন্ন সাবজেক্টে ভর্তি হতে হবে। এই ভর্তি পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হবে এটা আপনাদের কিন্তু জানাই দিব। তো আপনারা যারা সায়েন্স, আর্টস, কমার্সের স্টুডেন্ট আছেন অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে যদি একটু আলোচনা করি, এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে পুরো বাংলাদেশে কতগুলো সরকারি কলেজ আছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে সরকারি কলেজ এবং বেসরকারি কলেজগুলো কিন্তু জেলা উপজেলা ভিত্তিক বিভিন্ন ধরনের কলেজ আছে। তার ভিতরে বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে 2257টি কলেজ আছে। তার ভিতরে সরকারি কলেজ হলো 555টি আর বেসরকারি কলেজ হলো 881টি কলেজ আছে, যার ভিতরে অনার্স কোর্সটা চালু আছে। তো আপনি যদি আপনার এলাকার যে সরকারি কলেজগুলো আছে সেই সরকারি কলেজে অনার্সের যে কোনো সাবজেক্ট নিয়ে পড়তে চান, এবছর থেকে আপনাকে কিন্তু অবশ্যই ভর্তি পরীক্ষা দিতে হবে। আপনি যদি সায়েন্সের স্টুডেন্ট হন, আর্টসের স্টুডেন্ট হন অথবা কমার্সের যেই শাখার স্টুডেন্ট হন না কেন, আপনাকে কিন্তু ভর্তি পরীক্ষা দিয়ে তারপরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে আমাদের এলাকা ভিত্তিক বা জেলা উপজেলা ভিত্তিক যে সরকারি কলেজগুলো আছে সেখানে কিন্তু ভর্তি হতে গেলে অবশ্যই আপনাকে ভর্তি পরীক্ষা দিতে হবে। যদিও আজ থেকে 2-1 বছর আগে এই সিস্টেমটা ছিল না। এর আগের বছরগুলোতে যেটা হইতো, একটা স্টুডেন্ট জিপিএর উপর ভিত্তি করেই বিভিন্ন ধরনের কলেজে ভর্তি হইতে পারতো। বাট এবছর থেকে নিয়মের পরিবর্তন আসতেছে, আপনাকে ভর্তি পরীক্ষা দিয়েই আপনাকে কিন্তু চান্স পেতে হবে। তো এই ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এটা নিয়ে অলরেডি ডেইলি ক্যাম্পাসে নিউজ প্রকাশ করছে। সেই নিউজের মূল মূল যে কথাগুলো সেগুলো হলো যে এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা যে অনুষ্ঠিত হবে এর জন্য অবশ্যই একটা বিজ্ঞপ্তি দরকার। এই বিজ্ঞপ্তিটা কবে পাওয়া যাবে? এই চলতি সপ্তাহের মধ্যেই ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। অর্থাৎ এ সপ্তাহের ভিতরেই জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এর সার্কুলারটা কিন্তু প্রকাশ করবে এবং সেই সার্কুলারে কিভাবে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, কি কি বিষয়ে পরীক্ষা নেওয়া হবে, পাশাপাশি কোন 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 সাবজেক্টে কত নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, সব কিছুই এই যে ভর্তি সার্কুলারটা প্রকাশ করবে সেই ভর্তি সার্কুলার কিন্তু উল্লেখ করে দেওয়া থাকবে। এবং এক্ষেত্রে শিক্ষার্থীরা বিভাগ পরিবর্তন করে ভর্তি হওয়ারও কিন্তু সুযোগ পাবে। অর্থাৎ একটা সায়েন্সের স্টুডেন্ট চাইলে আর্টসের সাবজেক্ট নিয়ে পড়তে পারবে অথবা কমার্সের সাবজেক্ট নিয়ে কিন্তু পড়তে পারবে।
এর ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত পারে, অর্থাৎ এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা কবে অনুষ্ঠিত পারে, কবে অনুষ্ঠিত হতে পারে, এটা নিয়েও একটা টাইমের একটা আভাস পাওয়া গেছে। সেটা হলো মে মাসের, অর্থাৎ 2025 সালের মে মাসের প্রথম সপ্তাহ নাগাদ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। এবং এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে এই যে ভর্তি পরীক্ষাটা, এই ভর্তি পরীক্ষাটা 64টি জেলায় বা জেলা শহরে কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনি যেই জেলা শহরে বসবাস করেন সেই জেলা শহরে আপনি কিন্তু এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে বিভিন্ন ধরনের কলেজগুলো আছে এই কলেজে পরীক্ষা দেওয়ার মাধ্যমে আপনি ভর্তি হওয়ার সুযোগ পাবেন। তার মানে এবছর থেকে যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ে আপনাকে ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পেতে হবে, তার মানে আস্তে আস্তে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের মান কিন্তু অনেক উন্নত হবে। কারণ এখানে যেহেতু ভর্তি পরীক্ষাতে আপনাকে চান্স পাওয়া লাগতেছে, এখানে আপনাকে পড়াশোনা করতে হবে। এবং আগে যে একটা ধ্যান ধারণা ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে একটা গুণগত মান যে অনেক কমে গেছিলো, আশা করি এই ভর্তি পরীক্ষা সিস্টেমটা যখন চালু হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই মান অনেক উন্নত হবে এবং স্টুডেন্টরা আস্তে আস্তে অ্যাক্টিভ হবে। কারণ আজ থেকে 2015 সাল নাগাদ কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হইতো, বা তারপরে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা সিস্টেমটা তুলে দেওয়ার কারণে দেখা গেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আস্তে আস্তে যে মানগুলো ছিল, পড়াশোনার মান, এগুলো আস্তে আস্তে কমা শুরু করছিল। বাট এখন থেকে যদি নতুন করে এবছর থেকে যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, বিশেষ করে আপনারা যারা এইচএসসি 24 ব্যাচের স্টুডেন্ট, তাদের কিন্তু অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ে এবার ভর্তি পরীক্ষা দিয়ে তারপরে কিন্তু চান্স পেতে হবে। এই জন্য যারা চাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য ভালো একটা প্রস্তুতি নেওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এই কোর্সে ভর্তি হলে আপনি ভার্সিটির প্রস্তুতি যেমন আপনার হবে, পাশাপাশি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা সায়েন্সের স্টুডেন্ট তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য যেভাবে পড়ানোর দরকার, আশা করি আমাদের এই একটা কোর্সে ভর্তি হলেই আপনার প্রস্তুতি শতভাগ হয়ে যাবে। এখানে ভর্তি হলে আমি নিজে যেহেতু অনলাইনে ক্লাসগুলো নিব, তো আশা করি আপনি ঘরে বসেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ক্লাসগুলো করার মাধ্যমে 100% প্রিপারেশন নিতে পারবেন। তো যারা ভর্তি হতে চান তারা এই যে নাম্বারটা আছে এই নাম্বারে কোর্স ফি হলো মাত্র 2000 টাকা। এই 2000 টাকা দিয়ে ভর্তি হলে আপনি ঘরে বসেই জাতীয় বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি জাস্ট একটা কোর্সে ভর্তি হলে আপনার হয়ে যাবে। তো যারা ভর্তি হতে চান এই নাম্বারে 2000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনি কিন্তু ভর্তি করে নেওয়া হবে। পাশাপাশি আমাদের সায়েন্স আর্টস কমার্সের জন্য অনলাইন এক্সাম ব্যাচ আছে। এক্সাম ব্যাচের কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। যেহেতু এবছর থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, তো আশা করি আপনারা যারা এখন পর্যন্ত প্রস্তুতি শুরু করেন নাই আপনাদের সকলেরই উচিত অন্তত প্রস্তুতিটা ভালো করে না। এবছর কিন্তু ওই শুধুমাত্র আমার জিপিএ ভালো দেখে আমি একটা ভালো কলেজে ভর্তি হতে পারবো ব্যাপারটা এরকম না। তাদের জিপিএ অনেক খারাপ, তারাও কিন্তু এই ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে ভালো ভালো সাবজেক্টে পড়তে পারবে। আপনার নিজের এলাকার যে সরকারি কলেজগুলো আছে সেই সরকারি কলেজে ভালো সাবজেক্টে পড়তে গেলে আপনাকে অবশ্যই ভালো করে পরীক্ষা দিয়ে ভালো সাবজেক্টে কিন্তু চান্স পেতে হবে। এজন্য আপনাদের উচিত হলো প্রস্তুতি ভালো করে নেওয়া, সময়টাকে কাজে লাগানো। কারণ এর আগের বছরগুলোতে স্টুডেন্টরা কিন্তু দেখা যেত জিপিএর ভিত্তিতে ভর্তি হতে পারতো, বাট এই বছরে কিন্তু সেটা আর হচ্ছে না। আপনাকে পরীক্ষা দিয়ে আপনার যোগ্যতার ভিত্তিতে আপনাকে কিন্তু আপনার এলাকার যে সরকারি কলেজগুলো আছে সেটাতে কিন্তু ভর্তি হতে হবে। এর জন্য প্রস্তুতি ভালো করে নেন। আশা করি প্রস্তুতি ভালো করে নিলে আপনি ভালো সাবজেক্টে পড়াশোনা করে পরবর্তীতে ভালো একটা কেরিয়ার গঠন করতে পারবেন। আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।